বনের রাজা সিংহ। সিংহটি ক্ষুধার্ত অবস্থায় এসে গাছের নিচে বসে আছেন। আপনার যেটা রিজিক, আপনার ভাগ্য যেটা রয়েছে, সেটা যদি দুই পাহাড়ের মাঝখানেও থাকে, সেটা আপনার কাছে চলে আসবে। আর যদি আপনার সেটা রিজিক নয়, আপনার দুই ঠোঁটের মাঝখানেও থাকলেও সেটা আপনার হবে না। সিংহটি কখনো কি জানতো যে আস্ত একটা হরিণ তার সামনে চলে আসবে? সে গাছের নিচে ক্ষুধার্ত অবস্থায় এসে বসে আছেন। হঠাৎ করে গাছের উপর থেকে আস্ত একটা হরিণ নিচে পড়ে গেল। সে চারিদিকে তাকাচ্ছে, অবাক হয়ে গেল, হঠাৎ করে কোথায় থেকে আস্ত একটা হরিণ চলে আসলো। এর আগে এই হরিণটিকে একটি চিতাবাঘ লুকিয়ে রেখেছিলেন গাছের উপরে। গাছের উপরে লুকিয়ে রেখে সে চলে গিয়েছেন। এর মধ্যে সিংহ এসে সে গাছের নিচে বসে আছেন, আর সেই হরিণটি পিছলা হয়ে সেখান থেকে পড়ে যান। আর সেই দৃশ্যটা দেখে অবাক হয়ে গিয়েছেন। ঘটনাটা ঘটেছে কেনিয়ায় একটি বনাঞ্চলে। আর এ বিষয় আমরা কোরআন থেকে কিছু একটু শুনি।
আমাদের মনে রাখতে হবে, রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহর। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে আল্লাহ তাআলা তোমাদের পাখির ন্যায় রিজিক দান করতেন। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উদর পূর্তি করে ফিরে আসে। দুনিয়া সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনই সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। সূরা মুলক পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এমন কে আছে যে তোমাদের রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? আল্লাহ তাআলা আরও বলেন, যদি আল্লাহ তাআলা তার সব বন্দাদের প্রচুর রিজিক দান করতেন, তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। বরং তিনি যে পরিমাণে চান তার জন্য ততটুকুই রিজিক নাজিল করেন।